গাজীপুরের কাশিমপুরে বনের জমিতে ফ্যাক্টরি নির্মাণ, নজরদারি নেই বিট কর্মকর্তার। প্রাকৃতিক বনের পরিবেশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গাজীপুরের কাশিমপুরে সরকারি শালবন দখলের হিড়িক পড়েছে। ক্ষমতাসীন কিছু অসাধু ভূমিদস্যু ও দালালদের হাত ধরে দখল হচ্ছে শালবনের মহামূল্যবান জমি। স্থানীয় ক্ষমতাসীন দখলদারদের সাথে বন কর্মকর্তাদের যোগসাজশেই দখল হচ্ছে মূল্যবান শালবনের জমি। তবে জমি উদ্ধারে এবং দখল ঠেকাতে অনেক ক্ষেত্রেই সংশ্লিষ্ট বিট কর্মকর্তাদের উদাসীনতার অভিযোগও রয়েছে। সরেজমিনে অনুসন্ধান করে জানা যায়, ঢাকা বন বিভাগের কালিয়াকৈর রেঞ্জ আওতাধীন কাশিমপুর বিটের বিভিন্ন এলাকায় শালবনের জমি দখল করে নির্মাণ করা হচ্ছে বহুতল ভবন, বাড়িঘর ও দোকানপাট। এছাড়াও নিয়মনীতিকে তোয়াক্কা না করে বনের সীমানা ঘেঁষেও নির্মাণ করা হচ্ছে বিভিন্ন স্থাপনা। বনের আইন অনুযায়ী সংরক্ষিত বনের পাশে ব্যক্তিগত মালিকানাধীন জমিতে কোনো প্রকার স্থাপনা নির্মাণের পূর্বে বন বিভাগ থেকে অনুমতি ও জমির সীমানা নির্ধারণের নিয়ম থাকলেও তার কোনোটিই মানা হচ্ছে না। শুধু স্থানীয় লোকজন নয়, প্রতিনিয়তই বিভিন্ন মিল, কলকারখানা ও জুট গুদামের দখলে চলে যাচ্ছে বিপুল পরিমাণ বনের জমি। রাতের আঁধারে সংরক্ষিত বনের গাছ কেটে ওইসব মিল কারখানার যাতায়াতের রাস্তা তৈরি করার অভিযোগও রয়েছে। এদিকে কাশিমপুর বনবিটের দক্ষিণ বাগবের মৌজার মাধবপুর এলাকার মৃত আমজাদ হোসেনের ছেলে মাহবুবুল আলম গং বিরুদ্ধে বনের জমি দখল অভিযোগ পাওয়া গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, মহানগরীর কাশিমপুরের এক নং ওয়ার্ডের দক্ষিণ বাগবের মৌজার সি এস তিপ্পান্ন দাগ ও আর এস একশো উনপঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো একান্ন, একশো বায়ান্ন, একশো তিপ্পান্ন, একশো চুয়ান্ন এবং একশো পঞ্চান্ন দাগের মাঝে একই দাগেই বন বিভাগের সম্পত্তি রয়েছে।